হরে কৃষ্ণ বন্ধুরা, সকালে সুপ্রভাত সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের অনেক দিন পর তোমাদের সাথে কিছু বিষয় জানাতে এলাম। অনেক দিন পর বলতে আমার ছেলের শরীরটা অসুস্থ ছিল। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে কি হয়েছে কি না হয়েছে, আর হচ্ছে অনেকে জানো না হয়তো, সেই জন্য বলছো। তো আমার ছেলের প্রচণ্ড জ্বর এসেছিলো, কিন্তু ওর জ্বর হলে এটাই বেশি ভয় পাই যে ওর খিঁচুনিটা হয়। যদিও তোমাদের ভালোবাসায় সম্পূর্ণ আশা ভরসা এবং প্রার্থনার ফলে আজ 3 বছর হয়নি যদিও, কিন্তু তবুও জ্বর হলে অত্যন্ত ভয় হয়। কারণ সেই খিঁচুনিটা একবার যদি আসে, সে মানে যতক্ষণ না ডাক্তারের কাছে ভর্তি হচ্ছে ততক্ষণও ভালো হবে না। মানে অক্সিজেন দিতে হবে, স্যালাইন দিতে হবে এবং ইঞ্জেকশান পুশ করতে হবে, অনেক কিছু। মানে সে দৃশ্য দেখার থেকে মানে কি বলবো, মানে সে দৃশ্যটা না আসাই ভালো, এতটা খারাপ লাগে। সেই জন্য ওই জন্যই তোমাদেরকে প্রে করতে বলছিলাম যে ভগবান যেন ভালো রাখে, সুস্থ রাখে, তার জন্য অনেকেই প্রে করছো। দেখলাম কমেন্টে আবার অনেকে, হ্যাঁ, একজন একটা খারাপ কমেন্টও করেছিল যে তুমি যতই চেষ্টা করো না কেন যে ও সুস্থ হবে না, মানে তুমি হয়তো অনেক চেষ্টা করছো কিন্তু সুস্থ হবে না, এরকম বলছে। হ্যাঁ, হতেও পারে, কারণ এসব অসুস্থ রোগীদের কথা তো আর আমাদের নিজেদের হাতের মতো নয় যে চাইলেই এটা করব চাইলেই সেটা করব, সেটা নয়। তো যার যেটা মনে লাগছে বলছো ঠিক কথা, হয়তো তোমার কথাই একদিন সত্যি হয়ে যেতে পারে। সেটা আমার এখানে যেটা লেখা আছে সেটাই হবে, তোমাদের কথাই আমার রাগ করে কিছু নয় গো। তোমরা যে যেটা মনে করো সেটাই উপদেশ দেওয়ার চেষ্টা করো, দেখবো ভেবে কতটা কি হয়। তো যাই হোক, তোমরা যে এই রকম পাশে আছো তাতে আমি অনেকটাই খুশি আছি। আর হচ্ছে কি, অনেকেই বলছো যে কৃষ্ণকালী মায়ের কাছে নিয়ে যাও কিংবা ভগবান ওকে ভালো করে দাও, যার যেমন মন তো তেমনই বলছো। হয়তো হ্যাঁ, সেই দিদিভাই হয়তো তারও ছেলে থাকতে পারে কিংবা মেয়ে থাকতে পারে, সে হয়তো অনেকটা চেষ্টা করেছিল, হয়তো সুস্থ হয়নি, সেই জন্য এরকম বলেছে মনের কষ্টে। হ্যাঁ, হতেও পারে, আবার অনেকে সুস্থও হয়ে ওঠে, আবার অনেকে নাও হতে পারে। সেটা তোমার কথায় কিছু রাগ করিনি, কিন্তু কথাটা বলেছো। আমিও একদিন অন্তরাদিকে বলেছিলাম যে আমরা যতই চেষ্টা করি না কেন আমরা হয়তো আর পারবো না, এ কথা আমিও বলেছিলাম। সত্যি তোমার কথা মনে খুব লাগলো। দেখা যাক শেষ পর্যন্ত কী করতে পারি। যাই হোক, সেসব কথা এখন বাদ দাও, এখন তোমাদের কিছু কথা বলি। যারা নতুন ব্লগ করছো, মানে অনেকে জিজ্ঞাসা করছো যে দিদিভাই আমি ওয়াচ টাইম কী করে পূরণ করব। তো সেই ওয়াচ টাইমটা পূরণ করতে হলে মানে ব্লগ দিতে হবে, খুব সুন্দর সুন্দর ব্লগ দিতে হবে। সুন্দর বলতে তুমি যেভাবে পারো সেভাবে দেবে, কারণ অন্যেরটা দেখে তুমি যখন সেরকম করতে চাইবে না সেরকম হয় না গো।
কারণ তুমি তোমার মতো দিলে তাহলে খুব তাড়াতাড়িই হয়। আর হচ্ছে কি যে এটা মানে ছোটোখাটো একটা শর্ট নয় যে যেরকম হোক গানে মুখ লেড়ে দিলে কিংবা হাত পা ছুঁড়ে দিলে হয়ে যায়। এটা তো ব্লগ, খুব ভয়েসটা যাতে জোরে শোনা যায় এবং ছবিটা যাতে স্পষ্ট হয়, সুন্দর দেখতে হয়, ক্লিয়ার হলে তাহলে অনেকেই দেখতে ভালোবাসে। কারণ আমি যে কয়েকটা ভিডিও দিয়েছিলাম, দেখছি যে যেটা সুন্দর হয়েছে সেটা খুব মানুষ পুরোটা করে দেখেছে, আর যেটা অস্পষ্ট কিংবা ভয়েস ভালোভাবে শোনা যাচ্ছে না সেখানে স্কিপ করে দেখে গেছে। তাহলে স্কিপ করে দেখে গেলে আমাদের ওয়াচ টাইমও পূরণ হবে না এবং ভিউও পূরণ হবে না। তোমরা যারা করছো তারা তো অবশ্যই জানে, আর এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, শুধুমাত্র যারা ছোট আছো তাদের ক্ষেত্রে হচ্ছে এরকম ভেবো না। যা কিছু ঘটনা হয় ছোট বড় সবার ক্ষেত্রেই একই ঘটনা হয়। তো তার মধ্যে একটা কথা বলি যে মানে সাবস্ক্রাইব হচ্ছে না যারা চিন্তা করছো কিংবা আবার তুলে নিচ্ছে চিন্তা করছো, আমারও হয়েছিল একদিনে 10টা সাবস্ক্রাইব তুলে নিয়েছে। তো বন্ধুরা যারা ভালোবেসে আসছো তারা কিন্তু দেখে শুনে আসো, না হলে যারা করছে তাদের কিন্তু মন খারাপ হয়েছে, মানে যারা ভিডিও পোস্ট করছে কিংবা আপলোডিং করছে তাদের মন খারাপ হয়ে যায়, মনের জোর কমে যায়। হয়তো ধীরে ধীরে বাড়বে, কারণ যে জিনিস পথে নেমেছি, যে কাজ করতে নেমেছি সেই কাজে সফলতা পাওয়ার সকলের আশা আছে যে আমরা নিশ্চয়ই একদিন না একদিন নিশ্চয়ই পারবো, আজ না হয় কাল, কাল না হয় কাল, যে কোনো কাজে মন দিয়ে করতে থাকলে, জেদ দিয়ে করতে থাকলে অবশ্যই পারবে। কিন্তু কি বলতো, যখন কোনো কাজ একটা করতে করতে একটা অনুভূতি আলাদা আসে, যদি আমি উপযুক্ত হই, যদি আমি তার থেকে কোনো উপকার পাই, তখন একটা জেদ বেড়ে যায় যে আমি শিখতে পারছি ধীরে ধীরে কিংবা আমার উপকার হচ্ছে ধীরে ধীরে। আর যদি সেটা যদি ড্যামেজ হয়ে যায়, পরপর যদি ধীরে ধীরে কমে যায়, তাহলে তখন একটা যে কোনো কাজের ক্ষেত্রে সেটা একটা নিজেদের মনটা যেন ভেঙে পড়ে যায়। হয়তো আবার উঠে দাঁড়াতে পারবো, সেটা সবাই পারবে, কারণ তোমরা লেগে থাকো, কোনো দিন হাল ছেড়ো না। এটাই আমার সবথেকে বড় কথা, জেদ দিয়ে হাল ছেড়ো না কোনো দিন, কারণ ছেড়ে দিলে নৌকোর তরি আর একদম শেষ প্রান্তে যেতে পারবে না। আর যদি ধরে রাখো তাহলে কষ্টে হোক যেভাবে হোক পৌঁছাতে অবশ্যই পারবে, কারণ তখন ভগবান সহায় হবে যে সত্যি সে আমার পথ ছাড়ছে না। এই জন্য কথায় আছে না, সেটা কাজের ক্ষেত্রে হোক আর ভগবানের সেবার ক্ষেত্রে হোক, যে সয় সে রয়, সহিতে সহিতে একদিন সে কৃপা হয়, যদি না সে সয় সে বিনাশ হয়। তো যাই হোক, তোমরা যেভাবে করছো সেভাবেই থাকো। আর কি যে ব্লগ যখন দেবে তখন কিন্তু মিউজিকটা যে যারা দিচ্ছ, নতুন যারা করছো, আমি বড়দের ক্ষেত্রে কিছু বলতে পারবো না, কারণ তাদের অভিজ্ঞতার ক্ষেত্রে আমার অভিজ্ঞতা অনেকটাই কম। তো যারা নতুন করছো তাদেরকেই বলছি যে যখন মিউজিক দেবে ব্লগে, কিন্তু সেই মিউজিকটা কপিরাইট পড়বে কিনা দেখে দেবে। আমি তো মিউজিক খুব একটা বেশি দিই না, কারণ কপিরাইট আসলে তখন তুমি কিছু ইনকাম করতে পারবে না। হয়তো মানুষের মনোরঞ্জনের সেটা তুমি দিয়ে রাখতে পারো, যেমন আমি চন্দনেশ্বর আমার মেয়ের মানে চুল নামাতে গেছিলাম, সেটা দিয়ে রেখেছি। আর ওটাতে কপিরাইট থাকলেও কিন্তু ওটা ঠাকুরের এতে মানুষ দেখবে, অনেকটা আনন্দ পাবে, ওটাই আমার দেওয়া আছে। কিন্তু তোমরা যখন করবে কপিরাইট আসলে সেখানে মন খারাপ হয়ে যায়, আর সেখান থেকে তুমি কিছু ইনকাম করতে পারবে না, যেটার আশায় সবাই এই ভিডিও লাইফে আসছে কিংবা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম চ্যানেল খুলেছে, তো সেটা থেকে তুমি কিছু পারবে না। তারপর হচ্ছে কি যে মিউজিকটা যেটাতে নো কপিরাইট আসবে সেটা দেখে দিতে হবে। আমি অত সব ঝামেলায় যাই না কেন যে আমি পারি না ওসব, আর ওসব করতে গেলে অনেক কিছু সময় লাগে, আমার ছেলে মেয়েকে নিয়ে আমি সময় পেরে উঠি না। আর হচ্ছে কি, যারা বলছো যে দিদিভাই তোমার ইনস্টাগ্রাম আইডিতে আমার কিছু কথা আছে, ইনস্টাগ্রাম আইডির নাম দাও কিংবা কী নামে আছে, তুমি আমার সঙ্গে একটু যোগাযোগ করো। দেখো আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডি আমার নেই, কারণ আমি ইউটিউবটা বেশি ভালোবাসি, ওখানে আমি খুব সুন্দর সুন্দর করে কমেন্ট পাই, সেখানে মানুষ অনেক কিছু উপদেশ দেয়, তাই আমি মানে ইউটিউবটাই আগে চালু করেছি। ইনস্টাগ্রাম প্রথম ছিল, প্রথম 25শে ডিসেম্বরে আমি ইনস্টাগ্রাম খুলি, কিন্তু ইনস্টাগ্রাম খোলার পর তারপর ফলোয়ার্স খুব হুড়হুড় করে বেড়েছিল, কিন্তু সেটাতে স্টিকার ছাড়া আমি কোনো কিছু কমেন্ট পাই না, সেই জন্য সেটাকে অফ করিনি। যদিও সেটা থাকলেও কী হবে, সেটা চ্যানেল একদম ডাউন হয়ে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, ওটা আর বাড়ছে না, যেখানেই সেখানে বসে আছে। তো যাই হোক, কিন্তু ফেসবুক আইডি নেই, তোমরা যখন চাইছো অবশ্যই হয়তো করতে পারবো, কিন্তু এটা এবছর হবে না, সামনের জানুয়ারি মাস থেকে খোলার আশা রাখছি। দেখা যাক, আশা করতে নেই কোনো জিনিসে, যখন যেটা হয় সেটা মঙ্গলের জন্যই হয়, আশা করার দরকার নেই। তোমরা বলছো তাই আমি চেষ্টা করে দেখব, আর তোমরাও চেষ্টা করো, হাল ছাড়ো না, দেখবে অবশ্যই হবে, কিন্তু ভেঙে পড়ো না কেউ। হ্যাঁ, আবার অনেকে বলছো যে আমি কিভাবে শর্ট ভিডিওতে কটা মানে টাইম দিয়ে দাও, কিংবা তুমি কটা সময় ছাড়ো, কটা করে ছাড়ো, সেটাও বলছো। দেখো প্রথমে আমি 5টা করে দিতাম, কারণ কি বলো তো, আমি এটাই বুঝতাম যে আমি যখন সারাদিন ডিউটি করি, তার থেকে আমি যদি ওভারটাইম করি তখন আমার ইনকামটা বেশি হবে, কিংবা আমাকে বেশি মানুষ চিনতে পারবে যে এই মানুষটা পরিশ্রম করে। আর যখন আমি পরিশ্রম করব না, যদি যে ডাকলো কাজে গেলাম, না হলে গেলাম না, ওরকম করলে কিন্তু ভাববে যে ও অলস প্রকৃতির মানুষ, ওকে ডেকে কিছু লাভ নেই। তো আমি সেইভাবে প্রথম 5টা করে ছাড়তাম, তারপর মানিটাইজেশান অন হওয়ার পর তখন 3টা করে দিলাম, কারণ তখন মেয়ে 1 বছর পরে তখন মেয়ে পড়াশোনা করতে পেরে গেছে, ওর পিছনে একটু টাইম দিতে হয়। আর এখন হচ্ছে ছেলেকে ব্যায়াম করাতে আসে, থেরাপি করালে ওর পিছনে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ডাক্তারবাবুর সঙ্গে আমাকে বসে থাকতে হয়। তো তা সত্ত্বেও আমি কিন্তু 3টা করেই দিই।
আর টাইম বলতে টাইমের সম্বন্ধে কোনো তোমার মানে জানার দরকার নেই, এই কারণে বলছি তুমি যখন সময় পাবে সেই টাইম অনুযায়ী তুমি টাইম মেনটেন করবে যে আমি এই টাইমে দিতে পারবো, দুটো হোক, পাঁচটা হোক, একটা হোক, যে যেভাবে চাইবে তোমার টাইম অনুযায়ী তুমি দেবে এবং যে টাইমটা তুমি ধরে রাখবে সেই টাইমে প্রতিদিন দিতে হবে। আমার টাইমে তোমার টাইম হবে না, তোমার টাইমে আমার টাইম হবে না, কিংবা আমি যে কাজ করি তুমি সে কাজ করো না, আমি তো সারাদিন বাড়িতেই থাকি, তোমরা তো অনেকেই অনেক কাজ করে থাকো। তোমাদের টাইম অনুযায়ী তোমরা দিয়ে থাকবে। তাহলে দেখবে মানে একটা গাড়ি যখন রোডে আসবে যে 8টার সময় এই গাড়িটা আসে, তখন অনেক প্যাসেঞ্জার থাকতেও পারে যে এই টাইমে এই গাড়িটা আসবে। আর যদি সেই গাড়িটা যদি একদিন 8টার সময় আসে, একদিন 10টার সময় আসে, একদিন 8:30টার সময় আসে, তখন সেই গাড়িটাকে কেউ ভরসা করতে পারে না। ঠিক সেইভাবে তুমি যেভাবে যেই টাইমে পোস্ট করবে, ইউটিউব কোম্পানি তোমাকে জানবে যে এই টাইমে এই মানুষটাই প্রতিদিন ভিডিও পোস্ট করে, তাহলে এই টাইমে তোমাকে চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করে দেবে। আর যদি তুমি টাইম মেনটেন করতে না পারো, একদিন 1 ঘন্টা আগে, একদিন 1 ঘন্টা পরে, কিংবা 2 ঘন্টা পরে দিলে, তাহলে তখন ইউটিউব কোম্পানি তোমাকে রিচ ডাউন করে দেয়, ওটাই হচ্ছে সমস্যা। না হলে যে যেমন পারো তেমন দিয়ে থাকো, কোনো সমস্যা নেই। তবে এইটুকু বলবো, তোমরা বাড়ির মেয়ে হয়ে বাড়ির বউ হয়ে যেটুকু সম্মানের সঙ্গে করা যায় তাতে হলে আমার মন খুশি হয়। তাতে তোমাদের আশা ভরসা, তোমাদের একটা তো আশা থাকতে পারে যে আমি এটা একটু করতে চাই, এটা এই পোশাকটা পরতে চাই, সেটা তোমাদের মর্জির উপরে নির্ভর। তো যাই হোক, আর কি আমার ছেলে কতটা সুস্থ আছে, কিভাবে আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে আজকের ভিডিওটা শেষ করব। চলো সম্পূর্ণ দেখতে থাকো।
তবে হ্যাঁ, তোমাদেরকে একটা আসল সত্যি কথা বলি যে এই ভিডিও করার জন্য আমাকে অনেকের কাছে অনেক কথাই শুনতে হয়, কিন্তু তারা জানে না যে এর মধ্যে কতটা আনন্দ আছে, কতটা মানুষের কাছ থেকে উপদেশ পাওয়া যায়। তবে যে যাই বলুক, আমি যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ঠিক এইভাবেই থাকতে পারি, তোমরা সেইভাবে আশীর্বাদ করো। আমি জানি আমি ভালো ভিডিও করতে পারি না, ভালো ভয়েস দিতে পারি না, এবং বাংলা কথা বললেও অনেক সময় আমি শুদ্ধ ভাষাটাও বলতে পারি না, কিন্তু তবুও আমি তোমাদের কমেন্টের জোরে, তোমাদের সাহসে, ভালোবাসার জোরে, সাপোর্টের জোরে আমি তবুও বলবো অবশ্যই পারবো।
তো আখ চিবোতে বলেছে ডাক্তারবাবু, তাহলে ও যদি আখ চিবাতে পারে তাহলে ও সমস্ত কিছু করতে পারবে, কারণ খাবারটা চিবিয়ে খেতে পারলে তাহলে সে কথাও বলতে পারবে এবং শরীরে শক্তিও আসবে। কিন্তু ওর দাঁত যে নড়ছে সেটা তো আমি জানি না, কিন্তু আঁখ চিবোতে দিয়ে দেখতে পেলাম রক্ত। তারপর হচ্ছে ধীরে ধীরে যখন টর্চ লাইট নিয়ে দেখলাম যে ওর সত্যি সত্যি দাঁত হলেছে এবং দাঁতটা ভেঙেই ফেললাম। সেই সঙ্গে তোমাদের শ্রীমদ্ ভগবতে অত্যাধিক জ্ঞানত্ব একটা কথা বলতে চাই, যিনি ভগবানের প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধাবান করেন,
তাদের জন্য খুবই প্রিয় এবং যারা বিশ্বাস করো না তাদের কিন্তু এই কথাটা অত্যন্ত মনে রাখা উচিত। যিনি সুদৃঢ় বিশ্বাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধাবান, তিনি কেবল কৃষ্ণ ভাবনামৃতের এই জ্ঞান লাভ করতে পারেন। শ্রদ্ধাবান তাকেই বলা হয় যিনি বিশ্বাস করেন যে কৃষ্ণ ভক্তি সাধন করলে সমস্ত কর্ম সুসম্পন্ন হয়, ভগবত ভক্তি সাধন করলে জীবনের পরমার্থ সাধিত হয়। সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে ভগবানের সেবা সম্পাদন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার ফলে অন্তর সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয় এবং তখন এই হৃদয়ের এই শ্রদ্ধার উদয় হয়। এছাড়া ভগবত ভক্তি অনুশীলন করার সময়ে আমাদের ইন্দ্রিয় সংযম করতে হয়। যিনি ইন্দ্রিয়ের বেগগুলিকে সংযত করে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে শ্রীকৃষ্ণের সেবা করেন, তিনি অচিরেই কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণজ্ঞান লাভ করে সিদ্ধিপ্রাপ্ত হন। তাহলে আমরা যতই খারাপ কর্ম করি এবং নিজেকে পাপী বলে মনে করি কিংবা ভুল কাজ করি, তার জন্য এই শ্রদ্ধা ভক্তি করলে এবং জ্ঞানের উদয় করলে অবশ্যই খণ্ডন হয় এবং সেটা ভগবান নিজেই এই গীতাতে বলে দিয়েছেন। এবং এই গীতাতে অনেক মধুরঙ্গ পান করা যায়, বই পড়লে তার অনেক তত্ত্ব কথা অন্তরঙ্গ পান করলে খুবই মন আনন্দ লাগে। এবং যারা এই গীতাকে বিশ্বাস করে না এবং এই শাস্ত্রের কোনো কথা বিশ্বাস করে না, তাদের জন্য বলেছেন, অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোক সুখভোগ করতে পারে না এবং পরলোকেও সুখভোগ করতে পারে না। সমস্ত প্রমাণ দিব্য শাস্ত্রের মধ্যে ভগবদ্গীতাতেই হচ্ছে শ্রেষ্ঠ। যে সমস্ত মানুষের প্রবৃত্তি প্রায় পশুদের মতো, তাদের শাস্ত্রজ্ঞান অথবা শাস্ত্রের প্রতি শ্রদ্ধা থাকে না। আবার এমন কিছু লোক আছে যাদের শাস্ত্রজ্ঞান থাকলেও বা শাস্ত্র থেকে উদ্ধৃত দিতে পারলেও শাস্ত্রের কথায় তাদের বিশ্বাস নেই। শাস্ত্র থেকে বিভিন্ন শ্লোক উদ্ধৃত করে এরা নানা রকম যুক্তিতর্কের অবতারণা করতে পারে, কিন্তু শাস্ত্রের প্রতি তাদের মোটেও বিশ্বাস নেই। আবার এক ধরনের মানুষ আছে যাদের ভগবদ্গীতার প্রতি বিশ্বাস থাকলেও তারা বিশ্বাস করে না যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে পরমেশ্বর, তাই তার আরাধনা করতে পারে না। এই ধরনের মানুষের মনে কৃষ্ণ ভাবনার উদয় হয় না, তারা অধঃপতিত হয়। এদের মধ্যে যাদের মোটে বিশ্বাস নেই, তারা এই শাস্ত্রজ্ঞ বিষয়ক সম্বন্ধে সন্দিহান, তারা তাদের পারমার্থিক জীবনের কোনো উন্নতি লাভ করতে পারে না। ভগবান এবং তার মুখনিসৃত বাণীর প্রতি যাদের শ্রদ্ধা নেই, তারা কখনোই ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে পারে না।
জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে। অবশেষে বলবো, ভুল ত্রুটি থাকলে অবশ্যই মার্জনা করো এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে এবং ছেলের জন্য অনেক অনেক আশীর্বাদ করো।